গাইবান্ধা শহরের প্রাচীন এক শ্মশানঘাটি নিয়ে বহুদিন ধরে নানা কাহিনী প্রচলিত আছে। দিনের বেলায় জায়গাটা শান্ত, নিস্তব্ধ।
কিন্তু রাত নামলেই চারপাশে যেন অদ্ভুত ভারী এক নীরবতা নেমে আসে। সন্ধ্যা নামছে, বটভূমিতে পেঁচার ডাক, ঝিঁঝিঁ পোকার শব্দ। একবার তিনজন বন্ধু রাশেদ, জামিল আর সাগর নেশা করে বাজি ধরল, আজ রাতে শ্মশানঘাটে না গেলে আমাদের বন্ধুত্ব শেষ। তারা টর্চলাইট নিয়ে সাহস করে শ্মশানঘাটের ভিতরে ঢুকে পড়ল। হাওয়ার শব্দ জোরে, বাঁশঝাড় কাঁপছে, চারদিকে শুধু ভাঙ্গা ভাঙ্গা চিতা, আধা পোড়া কাঠ আর ভয়ঙ্কর গন্ধ। হঠাৎ সাগর দেখল একটা অদ্ভুত ছায়া ধীরে ধীরে নামছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল একটা সাদা কাফনের কাপড় বাতাসে উড়ছে, অথচ সেখানে বাতাস নেই। ভয়ঙ্কর ঘণ্টার ধ্বনি, পায়ের শব্দ। হঠাৎ পেছনে থেকে ভেসে এলো কণ্ঠ, এখানে কেন এসেছ? এটা তোমাদের জায়গা নয়। রাশেদের বুক ধড়ফড় করতে লাগল। সে ঘুরে দেখল একজন বৃদ্ধ, কঙ্কালসার শরীর, চোখ দুটো লালচে আগুনের মতো। জামিল সাহস করে বলল, আমরা শুধু মজা করতে এসেছি। বৃদ্ধ হেসে উঠল কাঁপা কণ্ঠে, মজা করতে এসেছ? তবে আজ মজাই হবে। চিৎকারের শব্দ, বাতাস ঝড়ের মতো বইছে। মুহূর্তের মধ্যে শ্মশানঘাট কাঁপতে লাগল। চারদিকে আগুনের ফুলকি। ভাঙ্গা কফিনের ঢাকনা খুলে হাড় বেরাতে লাগল। সাগর দৌড়ে পালাতেই চাইলে দেখল তার পা জমিনে গেলে নড়ছে না। রাশেদ আর জামিল পালাতে পালাতে পড়ে গেল। হঠাৎ সব শান্ত। তারপর মধুর মন্ত্রপাঠের শব্দ। তিনজনের চোখ ঘোলা হয়ে আসছে। বৃদ্ধ বলল, প্রতি পূর্ণিমায় নতুন আত্মা চাই, আজ তোমরাই সেই আত্মা। তারপরেই তিনজনের চিৎকার মিলিয়ে গেল শূন্যে।
পরের দিন সকালে গ্রামের মানুষ দেখল, শ্মশান ঘাটের তিনজন কোণায় তিনটা নতুন চিতা সাজানো। কিন্তু অথচ ব্যাপারটা, সেখানে কারো দেহ ছিল না। শুধু বাতাসে ভাসছিল কাফনের কাপড় আর জ্বলন্ত আগুনের গন্ধ।